শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ইবতেদায়ী পঞ্চম শ্রেণী এবং দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর বিষয় ও মান বন্টন নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড দুই অরফেনেজ রোড, বকশীবাজার, ঢাকা বারোশো এগারো থেকে প্রকাশিত হয়। এটি বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এখানে বলা হয় যে উপর্যুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা নীতিমালা দুই হাজার পঁচিশ এবং দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা নীতিমালা দুই হাজার পঁচিশ অনুমোদিত হয়েছে। নীতিমালার আলোকে বৃত্তি পরীক্ষার বিষয় ও মানবন্টন নিম্নরূপ। ক. ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার বিষয় ও মানবন্টন। ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষায় মোট পাঁচটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তন্মধ্যে এক নং পরীক্ষা কোরআন মাজিদ ও তাজবিদ, পরীক্ষাটির পূর্ণমান একশো। দুই নং পরীক্ষা আরবি প্রথম ও দ্বিতীয় পত্র, পরীক্ষাটির পূর্ণমান পঞ্চাশ যোগ পঞ্চাশ সমান একশো, অর্থাৎ আরবি প্রথম পত্র থেকে পঞ্চাশ নম্বর এবং দ্বিতীয় পত্র থেকে পঞ্চাশ নম্বর, মোট একশো নম্বর। তৃতীয় পরীক্ষা বাংলা ও ইংরেজি, এখানেও দেওয়া আছে পঞ্চাশ যোগ পঞ্চাশ, অর্থাৎ বাংলা থেকে পঞ্চাশ নম্বরের এবং ইংরেজি থেকে পঞ্চাশ নম্বর, পরীক্ষাটির মোট নম্বর একশো। তারপর দেওয়া আছে গণিত ও বিজ্ঞান, এখানেও দেওয়া আছে ষাট যোগ চল্লিশ, অর্থাৎ ষাট নম্বরের পরীক্ষা হবে গণিত এবং চল্লিশ নম্বরের পরীক্ষা হবে বিজ্ঞান বিষয়ের, মোট একশো নম্বর। সর্বমোট নম্বর চারশো। তারপর দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার বিষয় ও মানবন্টন, এখানে মোট চারটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক নং পরীক্ষা কোরআন মজিদ ও তাজবিদ এবং আকাইদ ও ফিকহ, মোট নম্বর পঞ্চাশ যোগ পঞ্চাশ, অর্থাৎ কোরআন মাজিদ ও তাজবিদ থেকে পঞ্চাশ নম্বর এবং আকাইদ ও ফিকহ থেকে পঞ্চাশ নম্বর, মোট একশো নম্বর পরীক্ষা। তার পরবর্তী পরীক্ষা আরবি প্রথম পত্র ও আরবি দ্বিতীয় পত্র, পূর্ণমান পঞ্চাশ যোগ পঞ্চাশ সমান একশো, অর্থাৎ আরবি প্রথম পত্র থেকে পঞ্চাশ নম্বর এবং আরবি দ্বিতীয় পত্র থেকেও পঞ্চাশ নম্বর, মোট একশো নম্বর পরীক্ষা হবে। পরবর্তী পরীক্ষা বাংলা ও ইংরেজি, পঞ্চাশ যোগ পঞ্চাশ সমান একশো, অর্থাৎ বাংলা পরীক্ষা পঞ্চাশ নম্বরের এবং ইংরেজি পরীক্ষা পঞ্চাশ নম্বরের, মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার পরবর্তী পরীক্ষা গণিত ও বিজ্ঞান, মোট নম্বর সত্তর যোগ তিরিশ সমান একশো, অর্থাৎ গণিত বিষয় থেকে সত্তর নম্বরের পরীক্ষা হবে এবং বিজ্ঞান বিষয় থেকে তিরিশ নম্বরের পরীক্ষা হবে। দুটি বিষয় মিলে একটি পরীক্ষা, মোট একশো নম্বর। সর্বমোট দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষায় মোট চারশো নম্বরের পরীক্ষা হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত মাদ্রাসার পঞ্চম ও অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত প্রশ্ন কাঠামো অনুসারে ইবতেদায়ী পঞ্চম এবং দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষভাবে উল্লেখ্য যে ইতোপূর্বে প্রকাশিত ইবতেদায়ী পঞ্চম শ্রেণী এবং দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রশ্ন কাঠামো, মানবন্টন এবং নমুনা প্রশ্ন তারিখ তেইশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এত দ্বারা বাতিল করা হলো। নীতিমালার আলোকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ইবতেদায়ী পঞ্চম এবং দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্ন কাঠামো, প্রশ্নের ধরন ও মানবন্টন এতদসঙ্গে প্রেরণ করা হলো, যা নিম্নে আলোচনা করা হবে। এখন আমরা ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো, প্রশ্নের ধরন ও মানবন্টন নিয়ে আলোচনা করব। ক বিভাগ কোরআন মাজিদ সত্তর, অর্থাৎ ক বিভাগে কোরআন মাজিদ অংশ থেকে সত্তর নম্বরের প্রশ্ন করা হবে। এখানে এক নং প্রশ্নে থাকবে সংক্ষেপে উত্তর লিখন, দশটি প্রশ্ন থাকবে, দশটিরই উত্তর লিখতে হবে, প্রতিটির মান এক করে দশে একে দশ। দুই নং প্রশ্নে হরকত সহ সূরা মুখস্থ লিখন, পাঠ্যপুস্তকের একটি সূরা অথবা পাঁচটি আয়াত হরকত সহ মুখস্থ লিখতে হবে, এর মান দশ। তিন নং প্রশ্ন সূরার অনুবাদ লিখন, পাঠ্যপুস্তকের একটি সূরার অনুবাদ লিখতে হবে, এর মান দশ। চার নং প্রশ্ন বাম ডান মিলকরণ, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করতে হবে, এর মান দশ। পাঁচ নং প্রশ্ন রচনামূলক প্রশ্ন কোরআন অংশ থেকে চারটি প্রশ্ন থাকবে, তিনটির উত্তর লিখতে হবে, প্রতিটির মান দশ করে তিন দশে তিরিশ। খ বিভাগ তাজবিদ তিরিশ, অর্থাৎ তাজবিদ অংশ থেকে তিরিশ নম্বরের প্রশ্ন করা হবে। এখানে ছয় নং প্রশ্নে রচনামূলক প্রশ্ন তাজবিদ অংশ তিনটি প্রশ্ন থেকে দুটির উত্তর লিখতে হবে,
প্রতিটি প্রশ্নের মান দশ করে দশ দুগুণে বিশ।
সাত নং প্রশ্ন তাজবিদের কায়দা লিখন, চিহ্নিত আয়তাংশের নিচে দাগ দেওয়া অংশের তাজবিদের কায়দা লিখতে হবে, দশটি চিহ্নিত অংশ থাকবে, প্রশ্নগুলো মূল বইয়ের মধ্য থেকে নির্ধারণ করা হবে, এর মান দশ, সর্বমোট একশো। তার পরবর্তী বিষয় আরবি, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো, প্রশ্নের ধরন ও মান বন্টন। ক বিভাগে আদ-দুরুসুল আরাবিয়া থেকে পঞ্চাশ নম্বরের প্রশ্ন করা হবে। এখানে এক নং প্রশ্নে চোদ্দটি আরবি শব্দ থেকে দশটি বাংলা অর্থ লিখতে হবে, প্রতিটির মান এক করে দশ একে দশ। দুই নং প্রশ্নে গদ্যাংশ থেকে দুটি অনুচ্ছেদ থাকবে, একটির অনুবাদ লিখতে হবে, এর মান সাত একে সাত। তিন নং প্রশ্নে চারটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তন্মধ্যে দুটি আরবিতে উত্তর লিখতে হবে, প্রতিটির মান চার করে চার দুগুণে আট। চার নং প্রশ্নে আটটি আরবি শব্দ থাকবে, তন্মধ্যে পাঁচটি দ্বারা আরবিতে বাক্য গঠন করতে হবে, প্রতিটির মান এক করে পাঁচে একে পাঁচ। পাঁচ নং প্রশ্নে ছয়টি বাক্য থাকবে, তন্মধ্যে চারটি বাক্যের শূন্যস্থান পূরণ করতে হবে, প্রতিটির মান এক করে চার একে চার।
ছয় নং প্রশ্নে পাঠ্যপুস্তকের দুটি আরবি কবিতা থাকবে, তন্মধ্যে একটি কবিতার পাঁচ লাইন লিখতে হবে, এর মান দশ একে দশ। সাত নং প্রশ্নে দুটি বিষয় উল্লেখ থাকবে, তন্মধ্যে একটি বিষয় সংলাপ ছয় বাক্যে লিখতে হবে, এর মান ছয় একে ছয়। খ বিভাগ কাওয়াইদ আরবি গ্রামার, এর মান পঞ্চাশ, অর্থাৎ এখান থেকে পঞ্চাশ নম্বরের প্রশ্ন করা হবে। সরফ অংশ থেকে ছয়টি প্রশ্নের মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে চার পাঁচা বিশ। নাহু অংশ থেকে তিনটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটির মান পাঁচ করে পাঁচ দুগুণে দশ। দশ নং প্রশ্ন আরবিতে অনুবাদ করতে হবে, আটটি থেকে পাঁচটি, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। এগারো নং প্রশ্ন বাংলায় অনুবাদ করতে হবে, আটটি থেকে পাঁচটি, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। বারো নং প্রশ্ন চারটি বিষয় দেওয়া থাকবে, একটি বিষয়ে রচনা লিখতে হবে, এর মান দশ একে দশ, সর্বমোট একশো নম্বর। তার পরবর্তী বিষয় বাংলা, সময় এক ঘন্টা পনেরো মিনিট, পূর্ণমান পঞ্চাশ, প্রশ্নের ধরন ও মান বন্টন। এক নং প্রশ্ন কবিতা ও কবির নাম সহ কবিতার প্রথম আট লাইন লিখতে হবে, দুটি থেকে একটি। এখানে কবিতার নামের জন্য এক নম্বর, কবির নামের জন্য এক নম্বর এবং কবিতাটির প্রথম আট লাইন লেখার জন্য আট নম্বর, সর্বমোট দশ নম্বর। দুই নং প্রশ্ন শব্দার্থ লিখন, ছয়টি থেকে ছয়টি, প্রতিটির মান এক করে ছয় একে ছয়। তিন নং প্রশ্ন রচনামূলক প্রশ্ন, গদ্য থেকে দুটি, পদ্য থেকে একটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটির উত্তর দিতে হবে, প্রতিটির মান চার করে চার দুগুণে আট। চার নং প্রশ্ন প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লিখন, অর্থাৎ এখানে প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে, পাঁচটি থেকে তিনটি, প্রতিটির মান দুই করে তিন দুগুণে ছয়। পাঁচ নং প্রশ্ন যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি, পাঁচটি থেকে পাঁচটি, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। ছয় নং প্রশ্ন সমার্থক শব্দ লিখন, পাঁচটি থেকে পাঁচটি, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। সাত নং প্রশ্ন রচনা লিখন, তিনটি থেকে একটি, এর মান দশ একে দশ, সর্বমোট পঞ্চাশ। তার পরবর্তী বিষয় ইবতেদায়ী স্কলারশিপ এক্সামিনেশন দুই হাজার পঁচিশ, সাবজেক্ট ইংলিশ, টাইম এক ঘন্টা পনেরো মিনিট, ফুল মার্কস পঞ্চাশ, অর্থাৎ পূর্ণমান পঞ্চাশ। এখানে বলা আছে read the text oblique dialogue and answer the question one and two, অর্থাৎ টেক্সটটি পড়ো অথবা সংলাপটি পড়ো এবং নিচের এক নং ও দুই নং প্রশ্নের উত্তর দাও। আরও বলা আছে this text oblique dialogue will be given from the text book English for today class five. এই টেক্সটটি অথবা ডায়লগটি অর্থাৎ সংলাপটি পঞ্চম শ্রেণীর পাঠ্য বই থেকে দেওয়া হবে। এখানে part A reading ten marks, অর্থাৎ পার্ট এতে রিডিং অংশ থেকে দশ নম্বরের প্রশ্ন করা হবে।
এক নং প্রশ্নে মাল্টিপল চয়েস কোশ্চেন্স, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। দুই নং প্রশ্ন, Answer the following questions in sentences. Five short questions will be given and students will have to answer all of them. এখানে বলা আছে যে এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে এবং শিক্ষার্থীদেরকে সবগুলো প্রশ্নেরই উত্তর দিতে হবে এক বা একাধিক বাক্যে। Part B vocabulary and grammar twenty marks, অর্থাৎ ভোকাবুলারি এবং গ্রামার অংশ থেকে বিশ নম্বরের প্রশ্ন করা হবে। এখানে তিন নং প্রশ্নে বলা আছে, Write down the meaning of the following words in Bangla. নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। তারপর চার নং প্রশ্নে থাকবে Make sentences with the following words, অর্থাৎ অর্থাৎ নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। তারপর পাঁচ নং প্রশ্নে থাকবে Identify the parts of speech of the underlined word, অর্থাৎ নিচে দাগ দেওয়া শব্দগুলোর পার্টস অফ স্পিচ নির্ণয় করতে বলা হবে এবং এখানে প্রতিটি মান এক করে পাঁচ একে পাঁচ। ছয় নং প্রশ্নে Rewrite the sentences using punctuation and capitalization marks, অর্থাৎ শব্দগুলোকে পুনরায় লিখতে হবে বিরাম চিহ্ন এবং বড় হাতের বর্ণ ব্যবহার করে, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। Part C writing twenty marks, অর্থাৎ পার্ট সিতে বিশ নম্বরের রাইটিং থাকবে। এখানে সাত নং প্রশ্নে বলা থাকবে Write a dialogue, অর্থাৎ একটি সংলাপ লিখতে হবে, এর মান পাঁচ একে পাঁচ। এখানে আট নং প্রশ্নে Write a paragraph বলা থাকবে, অর্থাৎ একটি প্যারাগ্রাফ লিখতে হবে, এর মান আট একে আট। নয় নং প্রশ্নে Write a simple personal letter, অর্থাৎ নয় নং প্রশ্নে আমাদেরকে একটি সিম্পল পার্সোনাল লেটার লিখতে বলা হবে, এর মান সাত একে সাত, মোট পঞ্চাশ নম্বর। তার পরবর্তী বিষয় গণিত এবং বিজ্ঞান, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো, প্রশ্নের ধরন ও মান বন্টন, বিষয় গণিত ষাট নম্বর। এখানে এক নং প্রশ্নে বলা হবে সঠিক উত্তর লিখতে, দশটি প্রশ্নের মধ্যে দশটির উত্তর দিতে হবে, প্রতিটির মান এক করে দশ একে দশ। এখানে দুই নং প্রশ্নে বলা হবে শূন্যস্থান পূরণ করতে, দশটি প্রশ্নের মধ্যে দশটির উত্তর দিতে, প্রতিটির মান এক করে দশ একে দশ। এখানে তিন নং প্রশ্নে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে বলা হবে, পাঁচটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটির মান দুই করে পাঁচ দুগুণে দশ। চার নং প্রশ্নে বড় প্রশ্ন ছয়টি, চার থেকে নয় নং প্রশ্নের মধ্যে ছয়টির উত্তর দিতে হবে, জ্যামিতি অংশ থেকে একটি প্রশ্ন অবশ্যই থাকবে, প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে পাঁচ ছয় তিরিশ। আর পরবর্তী বিষয় বিজ্ঞান, যার জন্য নির্ধারিত থাকবে চল্লিশ নম্বর। এখানে এক নং প্রশ্নে সঠিক উত্তর লিখন, দশটি প্রশ্নের মধ্যে দশটির উত্তর দিতে হবে, প্রতিটির মান এক করে দশ একে দশ। দুই নং প্রশ্নে শূন্যস্থান পূরণ অথবা মিলকরণ অথবা সত্য মিথ্যা, পাঁচটি প্রশ্নের মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। এখানে শূন্যস্থান পূরণ থাকতে পারে অথবা মিলকরণ থাকতে পারে অথবা সত্য মিথ্যা নির্ণয় করতে বলা হতে পারে। এখানে প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ।
তিন নং প্রশ্নে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, পাঁচটি প্রশ্নের মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, প্রতিটির মান দুই করে পাঁচ দুগুণে দশ। চার নং প্রশ্নে বর্ণনামূলক প্রশ্ন উত্তর, পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটির উত্তর দিতে হবে, প্রতিটির মান পাঁচ করে তিন পাঁচা পনেরো, সর্বমোট একশো। তাহলে এ ছিল ইবতেদায়ী পঞ্চম শ্রেণী এবং দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার দুই হাজার পঁচিশের বিষয় ও মানবন্টন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।